সোনারগাঁয়ের যেই কটা ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদগুলির মধ্যে একটা ছাড়া, নোয়াগাঁও ইউনিয়ন ছাড়া সবগুলি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সকল মেম্বারদের করা হয়েছে, ওনারা কি কেউ কোনোদিন বিএনপি করেছে? ওনারা সরাসরি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সরাসরি ফেসিবাদ হাসিনা সরকারের হাসিনা সরকারের ইভেন কি এই নারায়ণগঞ্জের যে গডফাদার ছিল শামীম ওসমানের সরাসরি সহযোগী ছিল। এই যে আমরা আমরা স্লোগান দিই, জিয়াউর রহমানের রাজনীতি কি এগুলি ছিল? জিয়াউর রহমানের রাজনীতি কি চাঁদাবাজি ছিল? জিয়াউর রহমানের রাজনীতি কি লুটপাট ছিল? জিয়াউর রহমানের রাজনীতি কি দুর্নীতি ছিল? জিয়াউর রহমানের রাজনীতি কি চিহ্নিত আওয়ামী ফেসিবাদী দোসরদের পুনর্বাসন ছিল? তাহলে কি এই স্লোগানটা কি মিথ্যা হয়ে যায় না? জিয়াউর রহমানের নামে শুধু স্লোগান দিলে হবে না। আপনি জিয়াউর রহমানের ছবি লাগিয়ে, আপনি জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ লাগিয়ে এমপি হতে পারবেন, চেয়ারম্যান হতে পারবেন, মন্ত্রী হতে পারবেন, কিন্তু জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হতে পারবেন না। জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হতে হলে জিয়াউর রহমানকে জানতে হবে, জিয়াউর রহমানকে বুঝতে হবে, জিয়াউর রহমানের জীবনী পড়তে হবে, জিয়াউর রহমানের আদর্শের আদর্শে আদর্শিকভাবে চলতে হবে। জিয়াউর রহমান জিয়াউর রহমান কি শুধু বিএনপির প্রতিষ্ঠাতা ছিল? জিয়াউর রহমান কি শুধু বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল? জিয়াউর রহমান কি একজন নেতা ছিল? জিয়াউর রহমান কি একজন মানুষ ছিল? না, জিয়াউর রহমান এগুলি কিছুই ছিল না। জিয়াউর রহমান ছিল জিয়াউর রহমান ছিল শুধু একটা পরিপূর্ণ বাংলাদেশ। জিয়াউর রহমান ছিল একটা দেশপ্রেমে দেশপ্রেমে পরিপূর্ণ একটা খাঁটি মুমিন বাংলাদেশি। তাই আজকের এই সবাই একটা কথা বলতে চাই, আসুন আপনারা দলাবাজি না করে, স্লোগানে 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 শুধু জিয়াউর রহমানকে ধারণ না করে আমরা জিয়াউর রহমানকে অন্তরে ধারণ করি। কারণ বাংলাদেশের রাজনীতিতে জিয়াউর রহমানের সততা এবং দেশপ্রেমকে চ্যালেঞ্জ করার মতো কোনো নেতা এই পর্যন্ত জন্ম নেয়নি এবং আশা করি আল্লাহর রহমতে বাংলাদেশ যতদিন প্রতিষ্ঠিত থাকবে এই জিয়াউর রহমানের সততা, দেশপ্রেম, জিয়াউর রহমানের সাহস, জিয়াউর রহমানের যে ইসলামী মূল্যবোধ, জিয়াউর রহমানের যে মানুষের প্রতি যে জিয়াউর রহমানের দরদ, এই স্থান কেউ দখল করতে পারবে না। তাই আসুন আমরা স্লোগানে সীমাবদ্ধ না থেকে, স্লোগানে জিয়াউর রহমানকে ধারণ না করে জিয়াউর রহমানকে অন্তরে ধারণ করি। জিয়াউর রহমানের আদর্শকে যদি আমরা, জিয়াউর রহমানের আদর্শ থেকে যদি আমরা বিচ্যুত হই, আমরা যদি এই পাঁচ তারিখের পরে আমাদের কিছু নেতা যে সকল কর্মকাণ্ড করেছে, এই চাঁদাবাজি, এই দখলবাজি, এই মানুষের বিচার বিচার কার্য করার করার নামে মানুষের হক নষ্ট করা, এগুলি যদি আমরা করি তাহলে আমরা জিয়াউর রহমানের আদর্শের দল বিএনপিকে বাঁচাতে পারবো না। আমরা সেই জায়গায় আওয়ামী লীগ আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে ফেসিবাদী আচরণ, সেই আচরণে কিন্তু আমরা বিএনপিও বিএনপিও কিন্তু চিহ্নিত হতো। তাই আসুন আমরা আওয়ামী ফেসিবাদী আচরণকে পরিত্যাগ করি, জিয়াউর রহমানের আদর্শকে লালন করি, বেগম খালেদা জিয়ার যে সাহসী নেতৃত্ব সেই নেতৃত্বকে বুকে ধারণ করি, তারেক রহমানের যে বিচক্ষণ নেতৃত্ব, তারেক রহমান যে চাওয়া, তারেক রহমান জনগণের প্রতি যারা তারেক রহমানের চাওয়া, তারেক রহমানের একটা কথা কিন্তু ক্লিয়ার, এমন কিছু করা যাবে না, জনগণই হচ্ছে বিএনপি সকল ক্ষমতার উৎস, এমন কিছু করা যাবে না এই উৎস জনগণ যাতে বিএনপিকে জনগণ বিএনপিকে যাতে ঘৃণা করে এমন কিছুই করা যাবে না। কিন্তু পাঁচ তারিখের পরে আমরা এমন অনেক কিছুই করেছি। আজকে যারা এগুলি করেছেন, আমরা যারা এগুলি করেছি, আসুন আজকের পর থেকে তওবা করি। যা করার করেছেন, পেট ভরে ফেলেছেন, চেহারা টেহারা বদলাই গেছে, আর প্রয়োজন নাই। দলটাকে বাঁচান, দলের আদর্শকে বাঁচান, মানুষকে বিএনপি আনন্দ চিত্তে বিএনপি করার সুযোগ দেন, মানুষ যাতে আনন্দ চিত্তে জিয়াউর রহমান দলটাকে করে সেই ব্যবস্থাটা করে দেন। দায়িত্বশীল জায়গা থেকে যারা দায়িত্বশীল পদে আছেন, এই যে জাফর ভাই থানা বিএনপির সভাপতি ছিল, জাফর ভাইয়ের নাম কি কোনো চাঁদাবাজির মামলা, চাঁদাবাজির ঘটনা আছে? দখলবাজির ঘটনা আছে? জাফরের আপনারা কি বলতে পারবেন আপনাদের এই এলাকার সন্তান জাফর ভাই কোনো জায়গায় বিচার করে বিচার করতে গিয়ে আরেকজনের হক নষ্ট করেছে? জাফর ভাই কি কোনো মানে কোম্পানির ওয়াল দখল করে আরেক কোম্পানিকে বুঝিয়ে দিয়েছে? সুতরাং আসুন আমরা এই সম্মানদের যারা আছে এবং সোনারগাঁ যারা আছে, জাফর ভাইয়ের মতো এক বীর মুক্তিযোদ্ধার যে আদর্শ, উনি জিয়াউর রহমানকে লালন করে, আদর্শকে লালন করে, এই আদর্শে জিয়াউর রহমান এই আদর্শকে টিকিয়ে রাখি, আমরা সঠিক পথে চলি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।